সালটা ছিল 2019, ঠিক তখনই বিজেপি অক্সিজেন পেয়েছিল। যেভাবে রাজ্যে তৃণমূল, বেশিরভাগ তৃণমূল শাসিত অঞ্চলগুলিতে খুব একটা ফললাভ করতে পারেনি, আর ঠিক সেই জায়গায় বিজেপি বেশি ভোট পেয়েছিল। তাই 2021-এর বিধানসভা ভোটে তারা নিশ্চিত ছিল যে গেরুয়া বাহিনীর এবার হয়তো রাজ্যের ক্ষমতায় আসবে। আর ঠিক সেভাবেই শুভেন্দু অধিকারী থেকে শুরু করে রাজীব বন্দ্যোপাধ্যায়, বৈশালী ডালমিয়া, রুদ্রনীল ঘোষ সহ একাধিক নেতা তারা বিজেপিতে যোগ দিয়েছিলেন। তাদেরকে ভোটের টিকিট দেওয়াও হয়েছিল, কিন্তু সেভাবে সাফল্য আনতে পারেননি। তাই এবার 26-এর বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে যখন গেরুয়া বাহিনী এগোচ্ছে, ঠিক তখনই এবার কৌশল বদলে ফেলল বিজেপি। 2021-এর বিধানসভা নির্বাচনে ভুল থেকে শিক্ষা নিয়ে 360ডিগ্রি ঘুরে গেল পদ্ম শিবির। 2021 সালে তৃণমূল থেকে অনেকেই বিজেপিতে যোগ দিয়েছিলেন। তাদেরকে বিধানসভা ভোটে টিকিট দেওয়া হলেও তারা সেভাবে বাজার গরম করতে পারেননি। শুভেন্দু অধিকারী ছাড়া প্রত্যেকেই এক প্রকার পরাস্ত হয়েছেন। ভোটের আগে শোভন চট্টোপাধ্যায়, বৈশাখী বন্দ্যোপাধ্যায় তাঁরাও কিন্তু বিজেপিতে নাম লিখিয়েছিলেন, কিন্তু দেখা গিয়েছে ফল একেবারেই শূন্য। তাই এবার 26-এর বিধানসভা ভোটের আগে গেরুয়া বাহিনীর নতুন কৌশল অবলম্বন করতে চলেছে। জানা গিয়েছে, যদি কেউ বিজেপিতে নাম লেখাতে চান তাকে স্বাগত, কিন্তু তাদেরকে মণ্ডল বা অঞ্চল বুথ সমিতিতেই সেই কাজ সেরে ফেলতে হবে। তাদেরকে রাজ্য অফিসে নিয়ে আসার কোনো প্রয়োজন নেই। যেহেতু 21-এর ভোটের আগে শুভেন্দু অধিকারী সহ শোভন চট্টোপাধ্যায়, বৈশাখী বন্দ্যোপাধ্যায়, রাজীব বন্দ্যোপাধ্যায়, বৈশালী ডালমিয়া থেকে রুদ্রনীল ঘোষ প্রত্যেকেই চ্যাটার্ড ফ্লাইটে করে দিল্লিতে নিয়ে যাওয়া হয়েছিল এবং সেখানে আনুষ্ঠানিকভাবে যোগদানের অনুষ্ঠান সম্পন্ন করা হয়েছিল। কিন্তু সেদিকে আর যেতে নারাজ গেরুয়া বাহিনী। শুধু তাই নয়, একই সঙ্গে যারা শুধুমাত্র ভোটের টিকিট দেওয়া হবে এমন শর্তে গেরুয়া বাহিনীতে নাম লেখাতে চাইছেন, তাদেরকে বেশি গুরুত্ব না দেওয়াই শ্রেয় বলে মনে করছে গেরুয়া শিবিরের নেতৃত্বরা। অর্থাৎ সঞ্জয় বনসালের নেতৃত্বে যখন বিজেপি এগোচ্ছে, ঠিক তখনই এবার দলবদল নয়, বরং সাংগঠনিক শক্তির ওপর জোর দিতে চাইছে বিজেপি। অর্থাৎ 26-এর বিধানসভা ভোটে শুধুমাত্র সাংগঠনিক শক্তির ওপর ভর করেই বিজেপি জিততে চাইছে। আর তাই তো সঞ্জয় বনসাল, বিপ্লব দেবরা বারবার বৈঠক করছেন রাজ্য স্তরের নেতৃত্বদের নিয়ে।